আমরা দেখতে পেয়েছি পাঁচই আগস্টের পরবর্তী সময় থেকে এই পলায়নকৃত ফ্যাসিস্ট আওয়ামী সরকারের যে লেফটেন্সাররা ভারতে বসে রয়েছে, তাদের ষড়যন্ত্র বিভিন্নভাবে এই একটা বছর ধরে আমরা দেখতে পেয়েছি। আমরা বলতে চাই, আপনারা যতই ষড়যন্ত্র করুন, ওই রকে দিয়ে আমাদেরকে যতই নাচানাচি করুন, আমরা আপনাদের চাল বুঝতে ভুল করি না। বাংলার মানুষ এই ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে চব্বিশে যে গণ অভ্যুত্থান ঘটিয়েছে, সেই গণ অভ্যুত্থানকে তারা টিকিয়ে রাখবে এবং আগামীতে কোনো ভারতীয় শক্তি এই উপমহাদেশ তথা এই বাংলাদেশে আর উত্থান করতে পারে না, সেটা আজীবনের জন্য বন্ধ হয়ে গেছে। আমরা দেখতে পেয়েছি সারা বাংলাদেশে আনাচে কানাচে আগুন লাগিয়ে দিয়ে বাংলাদেশের মানুষের জানমালের নিরাপত্তাকে অনিশ্চিত করা হয়েছে। আমরা দেখেছি কার্গোতে আগুনের মাধ্যমে এক বিলিয়ন মার্কিন ডলার বাংলাদেশের অর্থনীতি থেকে গায়েব হয়ে গেছে। গাজীপুরে কলকারখানায় আগুন দেওয়া হয়েছে, নারায়ণগঞ্জে আগুন দেওয়া হয়েছে, চট্টগ্রামে আগুন দেওয়া দেওয়া হয়েছে, এরকম বিভিন্ন জায়গাতে সিরিজ আগুন আমরা দেখতে পাচ্ছি। অতীতেও এরকম চাল আমরা দেখতে পেয়েছি। এই জন্য আমরা বলতে চাই, হুঁশিয়ার করে দিতে বলতে চাই, এই বাংলার মাটিতে আওয়ামী ফ্যাসিস্টদের কোনো জায়গা আর দ্বিতীয়বার কখনোই হবে না। আপনারা যদি ভেবে থাকেন যে এই দেশের মানুষ আপনাদেরকে সাদরে গ্রহণ করবে, তাহলে আপনারা বাংলাদেশে আসুন, আপনারা আসুন, বিচারের সম্মুখীন হন এবং এদেশের মানুষ আপনাদের সাথে কিভাবে ট্রিট করে সেটা আপনারা দেখতে পাবেন। এবং আরও একটা বিষয় আমরা গভীর উদ্বেগের সাথে দেখতে পেয়েছি, বর্তমান সময়ে আমাদের মুসলিম বোনদেরকে, কোমলমতি নারীদেরকে তারা টার্গেট করে হিন্দু যুবকেরা তাদেরকে ধর্ষণের শিকার করছে। বিভিন্নভাবে প্রেমের ফাঁদে ফেলে। আমরা ফেসবুকে, ইউটিউবে, সোশ্যাল মিডিয়াতে আমরা এই জিনিসগুলো লক্ষ্য করেছি। এবং সব থেকে ভয়ঙ্কর বিষয় হলো যে তারা শুধু প্রেম করে, এই ধর্ষণ করে ক্ষান্ত হয় না, তারা এই বাংলাদেশের নারীদেরকে তারা ভারতে পাচারও করেছে। এরকম অসংখ্য সংবাদ আমরা দেখতে পেয়েছি। এবং বর্তমান সময়ে নওগাঁ সীমান্ত, পঞ্চগড় সীমান্ত এবং পার্বত্য চট্টগ্রাম সীমান্ত এলাকা দিয়ে প্রচুর ভারতীয় অবৈধ অনুপ্রবেশ করছে বাংলাদেশে এবং তারা বাংলাদেশকে একটি অস্থিতিশীল করার জন্য পাইতারা করছে। শত শত হাজার হাজার ভুয়া এনআইডি কার্ড ব্যবহার করে তারা এই বাংলাদেশে ঢুকে পড়েছে। এই জন্য আমরা প্রশাসনকে আলটিমেটাম দিতে চাই, আপনারা যদি এইগুলো রোধ করতে না পারেন তাহলে আপনারা অনতিবিলম্বে পদত্যাগ করেন। এই সরকার গঠন হওয়ার পরে আমরা আশা ছিল যে তারা বিপ্লবকে ধারণ করবে, কিন্তু তারা আমাদের রক্ত ঘাম এই পনেরো ষোলোশো ছাত্রদের জীবনকে তারা তুচ্ছ মনে করে তারা তাদের আখের গুছিয়েছে, কিন্তু এই বিপ্লবের চেতনাকে তারা ধারণ করে নাই। এই জন্য আমরা ইন্টারিমকে বলতে চাই, আপনারা ব্যর্থ, চরম লেভেলের ব্যর্থ। আপনাদের এক মুহূর্ত।
বাংলাদেশে কিছুদিন পর পর বাংলাদেশের মেয়েদেরকে বিভিন্নভাবে হিন্দু গোষ্ঠী, তাদের মধ্যে উশৃঙ্খল কিছু যুবক আমাদের মুসলমান বোনদেরকে তারা ধর্ষণ করে যাচ্ছে। আমরা তাদের দৃষ্টান্তমূলক প্রকাশ্যে ফাঁসি দাবি জানাচ্ছি এবং সেই সাথে দর্শকদের শুধু ফাঁসি নয়, বরং যারা দর্শকদের আস্তানা খুলে দেয়, বিলবোর্ড এবং নারীদেরকে মানুষের সামনে নোংরাভাবে উপস্থাপন করে, তারা জাতি, তারা মাতৃজাতিকে কলঙ্ক করছে। আমরা চাই আপনারা এই ধর্ষকদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেন, আর যদি না দেন তৌহিদি জনতা বাঁধ ভেঙে গেলে বাংলাদেশের সমস্ত দর্শকদেরকে তাদের বিরুদ্ধে আন্দোলন কঠোর থেকে কঠোর নিতে বাধ্য হবে।
আজ পাঁচই আগস্ট পরবর্তী সময়ে এসে আমাদের মানিকগঞ্জ প্রেস ক্লাবের সামনে যদি এই ধর্ষকের বিচার বিচারের জন্য দাঁড়াতে হয়, সেটা আমাদের বাংলাদেশের জন্য এবং আমাদের সকলের জন্য অধিক লজ্জাকর এক বিষয়। আজ আমরা এক মানববন্ধনের মাধ্যমে প্রতিবাদ জানিয়ে দিচ্ছি, আগামীতে ইনশাআল্লাহ আরো বড় পরিসরে আমরা এই আন্দোলন করব।
আমরা শেষ করতে চাই। এই ধর্ষণ নিয়ে আমরা অতীতেও বছরের পর বছর ধরে মানব।